আজকে আজকের ডেটটা যে TEACHERS' DAY mainly এরকম মানে তোমরা যদি ফিল করো যে একদিনে টিচারদের প্রতি সম্মান একদম উথলে পড়বে, অনেক সম্মান জানাবো, হ্যাঁ অন্যদিন কোনো কিছু বলবো না বা ওরকম থাকবে না ব্যাপারটা, তাহলে ব্যাপারটা ভুল। একটা ডে কেন আসে বারবার রিমাইন্ড করার জন্য, কিন্তু এডটেকের জন্য, আমাদের দেশের এডটেকের জন্য TEACHERS' DAY হচ্ছে কোন ডে জানো? যেদিন হচ্ছে তোমাদের রেজাল্ট বের হয় সেই দিনগুলো। তোমরা রেজাল্টের পরে হ্যাঁ যে খুশিতে থেকে আমাদের সাথে যোগাযোগ করো, হ্যাঁ যে হ্যাঁ স্যার চান্স পাইছি, হ্যাঁ দাদা চান্স পাইছি, ওই মোমেন্টটাতে তোমরা অনেকে কেঁদে ফেলো ফোনে, বা হয়তো সরাসরি মিটিংয়ে থাকো অনলাইনে, কেঁদেই ফেলো অনেকে, অনেক গার্জিয়ান কেঁদে ফেলে, এবং ওই মোমেন্টটা সবচেয়ে খুশির মোমেন্ট হয় যে কোনো টিচারের জন্য। সো ওইটা হচ্ছে আমাদের জন্য TEACHERS' DAY, ঠিক আছে? আজকে কোনো TEACHERS' DAY না, আজকে তুমি পোস্ট দিতে পারতেছো, ঠিক আছে, ঠিক আছে, তুমি সম্মান জানাও, পোস্ট দাও, আমি না করবো না, কিন্তু ওই দিনের কথা চিন্তা করেই হচ্ছে তুমি মানে তোমার পরিশ্রমটা করো, ওই দিনটা যেন বেটার করতে পারো আমাদের জন্য, ঠিক আছে? সো আমি সব অনলাইন প্ল্যাটফর্মের তরফ থেকে বলতেছি আর কি, যেটা শুধু আমার জন্য বলতেছি না, এটা ওই দিনটা সবার জন্য স্পেশাল হয়ে যায়। সো তোমরা ওই দিনটাকে স্পেশাল বানানোর ট্রাই করবা, ঠিক আছে? মানে রেজাল্টের দিনটাতে আমরা রেজাল্ট চাই তোমাদের কাছ থেকে, আমরা কিন্তু আর কিছু চাই চাচ্ছি না। কম বেশি স্টুডেন্ট সবার কাছেই পড়তে হবে, টাকা পয়সা মেইন না, রেজাল্টটা কিন্তু এখানে মেইন, ঠিক আছে? যে হ্যাঁ একটা স্টুডেন্টের জীবন আমি চেঞ্জ করতে পারছি, এই কি বলে যে এই হচ্ছে উপলব্ধিটা সবচেয়ে ভালো লাগে। হ্যাঁ আমি তাকে চিনি না, জানি না, ওই ছেলেটাও আমাকে সরাসরি দেখেনি, জানে না, তবুও ওকে পড়ানোর থ্রুতে ওর জীবনটা আমি একটু চেঞ্জ করতে পারছি। হয়তো অন্যভাবে পসিবল হতো না, অফলাইনে পসিবল হতো না, যেটা অনলাইনে পসিবল হয়েছে। এই ব্যাপারটা আনো TEACHERS' DAY-তে, ঠিক আছে? মানে টিচার্স ডেতে তোমরা এই ব্যাপারটা মনে করবা যে আমার রেজাল্ট ডেটাতে পারফেক্ট করে অ্যান্সার, মানে আমাকে হচ্ছে রেজাল্ট আনতে হবে, তাহলে TEACHERS' DAY গুলা সার্থক হবে, ঠিক আছে? সো ওই দিনের কথাগুলো চিন্তা করো।